যতদিন না পর্যন্তই এই ফ্যাসিস্টের হচ্ছে ধরে নাও পর্যন্ত এই আব্দুল্লাহ রাজকে জি দাজীর কেবরে রয়েছে আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব যদি বলতে সবসময় চিৎকার करके প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের সামনে আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন এই শহীদদের সাথে আপনারা প্রয়োজন করছেন আবু সাঈদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত শহীদ হয়েছে আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে আমরা বলতে চাই মৃত্যু থেকে জীবন থেকে মৃত্যু পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাই বিপ্লব আমরা যেহেতু এই রাস্তায় নেমেছি যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের মূল উৎপাদন হচ্ছে ততদিন পর্যন্ত শহীদই তামান্না নিয়ে আমরা এই রাজপথে থাকব যারা শহীদ হয়েছে পৃথিবী সারা পৃথিবী তাদেরকে দিয়ে দিলেও এই ক্ষতিপূরণ হবে না কিন্তু আমরা বলতে চাই আবদুল্লার বাবা এখানে আছে ভাই এখানে রয়েছে পৃথিবী দিল আপনাদেরকে হবে না আমরা আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের যে বিষয় আপনারা পাশে পাবেন